ভাই এখন সকাল ছটা বাজে আর কি ঠান্ডা, তারপরেও বাংলা ছবির উৎসবে মাততে তো হচ্ছেই। কারণ আমার এখানে সকাল ছটায় যদি এইটুকু ঠান্ডা হয়, তাহলে রায়গঞ্জে রাত্রি দুটোর সময় উৎসবটাকে দেখাতে হবে না? Oh my god. Hey guys, welcome to my channel. আমি মহারাজা। Very good morning. আজকে প্রচুর ভিডিওস আসবে, প্রচুর চেষ্টা করবো, মানে আমি চেষ্টা করবো নিজের তরফ থেকে যেখান থেকে পারা যায়, যেভাবে পারা যায় কাজ করার। তবে আমি একটাই কথা বলে রাখছি ভাই, নোটিফিকেশান কিন্তু আসবে না, অসম্ভব। দিনে তিনটে নোটিফিকেশান টাইমিং রয়েছে, সকালের দিকে নেই তাও, আর রাত্রের দিকে মানে উদ্ভট টাইমিং চটে গেছে, সব ঘন্টা ঘেটে গেছে আর কি। তাই নোটিফিকেশান নিয়ে কিন্তু প্লিজ কেউ মানে এ পাবে না। চ্যানেলটাকে দেখো, চ্যানেলটায় নজর রেখো, আশা করি তোমরা দেখবে। তো কালকে রাত্রির বেলা ভাই দুটোর সময়ই কিন্তু আমি মানে আমি একবার এক ঝলক দেখেছি পুরো বিষয়টা, তখন আর এনার্জি ছিল না যে কথা বলবো। সারাদিন এত কথা বলেছি, গলাটার অবস্থা দেখেছো কী অবস্থা। তো যাই হোক, আমি জাস্ট তোমাদেরকে দেখাই, ঢাক ঢোল নিয়ে বাজছে ভাই, নাচছে মানুষ রাত্রি দুটোর সময়। এটা কি দৃশ্য ছিল, তাও রায়গঞ্জে, কলকাতায় নয় বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ সাধারণ দর্শক নাচছে, দেখো কিছু বলার নেই। ঢাক ঢোল বাজিয়ে একদম বাপ রে বাপ উদ্দাম নাচ যাকে বলা যেতে পারে। আমি জাস্ট ট্রাইব টিভি থেকে ছাড়া হয়েছে এটা পুরো বিষয়টা, মানে রায়গঞ্জের অন্যতম একটাই চ্যানেল আর কি বলা যেতে পারে, সেখান থেকে ছাড়া হয়েছে। রাত্রি দুটোর সময় এরম নাকি অবস্থা। ওরা রাত্রি দুটোর সময় শুধু হাউসফুল করে সিনেমাটা দেখছে তাই নয়, ওরা সেলিব্রেট করছে বন্ধুরা। ওরা প্রথম যারা দেখছে এবং ওরা সেলিব্রেটও করছে, মানে it's a huge celebration, huge celebration. দেখো কী লেভেলের নাচ গান গিয়ে ঢাক টাক বাজানো, এরকমভাবে মাল্টিপ্লেক্সে দেখা যায় না, ওটা কিন্তু একটা মাল্টিপ্লেক্স চেন। তো এটাকে সর্বপ্রথম শুরু করবো ভাবলাম দিনের, কারণ এটাই ছিল প্রথম শো কুড়ি তারিখ হিসেবে, বাট উনিশ তারিখ রাত্রিবেলা খুললো। শাহরুখ খানের জওয়ানের যে রেকর্ড ছিল পাঁচটার শো হাউসফুল মারা, সেটার আগে রাত্রি দুটোর শো হাউসফুল মারলো। কোনো একটা বাংলা ছবি প্রথমবারে ইতিহাস রেকর্ড করলো, যেটা নিয়ে সারা টলিউড ইন্ডাস্ট্রি লেখালেখি করছে, কথা বলছে। কিন্তু তোমরা জাস্ট দেখো যে এটা কি ভেবেছিলে যে রাত্রি দুটোর শো হাউসফুল তো নয় মেরে দেবে, কিন্তু ঢাক বাজিয়ে সেলিব্রেশন, এটা কি হবে ভেবেছিলে? কি হচ্ছে ভাই রাত্রি দুটোর শোয়ে? মাই গড, এই ঠান্ডা, এইরম ঠান্ডা রীতিমতো, বাপ রে, আমি হাড় ফাড় কেঁপে যাচ্ছে আমার এখানে বসেই, আর ওরা দুটোর সময় নাচছে ভাই। লাইফটা, সরি আমি হাই উঠছে, বাট সরি। দেখো জাস্ট কি লেভেলের কতগুলো ঢাক এসছে, বাপ রে বাপ। মানে ওরা পুরো উন্মাদনায় লেভেলে মেতেছে, কতটা উন্মাদনায় মেতেছে।
KHADAAN ঝড় রায়গঞ্জে রাতের দুটোর সময়, ওয়াও, অসাধারণ। আমি জানি না রায়গঞ্জ থেকে কারা বেরিয়েছে আর তাদের Review কী, কারণ তারা তো দেখে ফেলেছে KHADAAN এতক্ষণে, আমরাই দেখতে পাইনি এখান থেকে, বাট KHADAAN তোমরা দেখে ফেলেছো। যাই হোক, কালকে আমার চোখটা লেগে গিয়েছিলো, আর কিছু করার ছিল না, মানে আর শরীর দিচ্ছিল না। যাই হোক, দেবদা নিজে পোস্ট করেছেন আর কি, দেবদার নিজের পেজ থেকে গেলে তোমরা দেখে নিতে পারবে এই জিনিসটা দেবদা নিজে পোস্ট করেছেন। এবং দেবদা কি লিখেছেন দেখো, লিখেছেন this is the situation in Raiganj now, first show two A M, hashtag KHADAAN Utsav just started, beginnings of a new era, happy me love. তুমি দাদা খুশি থাকলে গোটা বাংলার মানুষ খুশি আছে, আমার তো এটাই মনে হয়। আবার দেওয়া হয়েছে KHADAAN's fever is on, দুটো লাইভ করা হয় পরপর। সত্যি কথা বলছি, খুব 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 ভালো লাগার বিষয়। এবার কোনো রিভিউজ কিন্তু এখন অবধি, মানে স্বাভাবিক ব্যাপার, অত রাত্রিবেলা হয়তো কেউ Review করেনি, এখনও অবধি কিন্তু কোনো Review সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল নেই। তো দেখা যাক, কোনো Review এলে খুব ভালো হতো, ফার্স্ট Review বলে তোমাদেরকে বলতে পারতাম, কিন্তু কোনো Review এখনও অবধি অ্যাভেলেবেল নেই, আমি অন্তত দেখতে পাচ্ছি না। এবার হতেই পারে রায়গঞ্জ থেকে কেউ বেরিয়ে হয়তো লিখেছেন, কিন্তু আমার চোখে পড়েনি, আমার কাছে আসেনি এখন অবধি। আশা করি প্রত্যেকের খুব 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 এনজয় করেছে, প্রত্যেকের খুব ভালো লেগেছে, ঘুমটাই পুরো কেটে গেছে, বলছে ধর ভাই কখন আবার KHADAAN দেখবো। I am sure যে এই জিনিসটাই রায়গঞ্জে হয়েছে। দেখা যাক কী হয় না হয়। জাস্ট মানে আমার নিজের শরীরে এনার্জি এসে গেল এই ভিডিওটা দেখে। আচ্ছা, যেটা বলা সেটা হচ্ছে যে এর পরবর্তী ভিডিওটাকে নিয়ে আমি আসছি হচ্ছে অ্যাডভান্স বুকিংয়ের day one advance booking report নিয়ে, যেখানে আমরা কথা বলবো কত টাকার বক্স অফিস কালেকশন হলো এখনও অবধি, এবং অলরেডি বুকমাই শোতে আঠেরো হাজার টিকিট সেল করছে, অলমোস্ট অলমোস্ট আঠেরো হাজার টিকিট সেল করছে। বুঝতেই পারছো যে এটা কি ভয়ঙ্কর লেভেলে, মানে বিস্ট লেভেল চলে গেছে, ঠিক আছে, একদম মানে একদম জাস্ট রাগাডা লেভেল অন যাকে বলা যেতে পারে। তো সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে এখন, আর আর ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে KHADAAN। তো ওয়েট ফর it, দেখা যাক আর কি হয়, আর কি কি রেকর্ড হয়। তবে আমি অ্যাডভান্স বুকিং রিপোর্টটাকে নিয়ে আসছি, তার ততক্ষণ এই ভিডিওটাকে এনজয় করো। আবার নিয়ে চলে আসছি সকাল সকাল। আমি জানি না তোমরা কেউ দেখবে কি আদৌ, আমার আমার নিজের এইটাই মনে হচ্ছে যে এত সকালবেলা আমি কোনোদিন ভিডিও বানাই না, আদৌ কি দেখবে? আর আমাকে তো বেরোতে হবে আরেকটু বাদে, কারণ আমার হাইল্যান্ড পার্কের শো আছে, আইনক্স হাইল্যান্ড পার্ক। আমার এখান থেকে অলমোস্ট অনেকটা দূর, মানে প্রায় যেতে দেড় ঘন্টা মতো লাগবে অন্তত বাইকে। তো আমাকে তো গিয়ার আপ হয়ে বেরোতে হবে। আর ওই বাবারে, এই ঠান্ডায় মানে রেডি হওয়াটা খুব ডিফিকাল্ট, বাট রেডি তো হতেই হবে, কিচ্ছু কারণ নেই, গরুর ছবি বলে কথা। কুড়ি তারিখ, মাই গড, KHADAAN দেখবো ফার্স্ট ডে ফার্স্ট শো, হেই মস্তি হচ্ছে। আর আমরা যে হলটায় দেখছি, বাই the way বলে রাখি, সকাল নটার শো, এটা কোনো দিন আজ অবধি কোনো সিনেমার ক্ষেত্রে হয়নি, সকাল নটার শো প্যাকড, মানে এটা এটা একটা রেকর্ড যাকে বলা যেতে পারে, রেকর্ড যাকে বলা যেতে পারে, যে সকাল নটার সময় যেটা দেখছি সেটা পুরো প্যাকড, মানে পুরো প্যাকড, হাউসফুল। ইয়েস বন্ধুরা, তোমাদের আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।